থাকবে আয়সা সেট আর প্রাইসটা হবে অনলি মাত্র দুই হাজার টাকা কি কি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেলস বলে দিচ্ছি খুবই চমৎকার হয়ে থাকবে আপনার চাইলে কিন্তু আপনাদের প্রিয়জন এবং আপনাদের মা বোনদের জন্য আপনার ওয়াইফের জন্য এই বলকেটি গিফট করতে পারেন খুবই চমৎকার একটা আউটফিট দিবে আমি কথা না বাড়িয়ে প্রোডাক্টটা চলে যাচ্ছি শুরুতেই আমি ওপরে পোষণটা দেখে দিচ্ছি কতটা ফ্রি সাইজের গের হবে আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে আর কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট দুবাই চেরি ফেব্রিক্স বডি সাইজ আটচল্লিশ থেকে পঞ্চাশ হয়ে থাকবে আর খুবই চমৎকার থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কিন্তু ভাবে আমরা খুবই আর গেটটা কতটা ফ্রি সাইজ এর আমরা এই আইসা সেটটি অনেকে ছবি দেখে বলে থাকে ভাইয়া এই বরকারটি কেমন হবে আসলে ছবিতে যেরকম দেখায় আর প্রোডাক্টের ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম আমরা কিন্তু গেটটা মূলত এটা গেটটা আমরা দেখে দিচ্ছি অলমোস্ট তিনশো গেট অলমোস্ট তিনশো গের হয়ে থাকবে অনেকে বিক্রি করে থাকে একশো গের দেড়শো গের দিয়ে আর আমাদের এই লং সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স কাপড়টা রেখেছি আমরা হান্ড্রেড পার্সেন্ট চেরি ফেব্রিক্স এখানে একটা এলাস্টিক কাপড় ইউজ করেছি এটা কিন্তু এখানে একটি লুফ ইউজ করেছি খুবই চমৎকার একটা আউটলুক দিবে আর এটার সাথে কিন্তু আমরা রেখেছি একটা আনকমন জিনিস আমি আপনার ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন কিরকম জাগাচ্ছি খুবই চমৎকার একদম ফ্রি সাইড হিজাব থাকবে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার এখানে ডাবল দেখা নোজ রেখেছি প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শেটিং আপনারা দেখতেই পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট চায়না শ্যাটিং রেখেছি আর এটার যে মেন আকর্ষণটা অনেকেই ভিডিও করে থাকে বা অনেকেই আপনারা প্রোডাক্ট দেখে থাকে বাট আমরা যেরকম দেখাচ্ছি অন্যদের ভিডিও অন্যদের ছবি অন্যদের কোয়ালিটি দেখে তারপরে আপনারা নেবেন দেখতেই পাচ্ছেন এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি যা অন্যদের ভিডিওতে বা অন্যদের কোয়ালিটিতে দেখায় না অনেকে আইসা সেট ভিডিও করে থাকে তাদের ছবিতে দেখিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকে হতে পারে তাদের কোয়ালিটি আপনার এরকম অন্যাইজ দিবে না বাট এতটা লং সাইজ দিবে না এতটা লং গেট দিবে না তাদের হয়তো প্রাইসটা কম হবে বাট আমাদের যে প্রাইসটা রেখেছি একদমই চিপ রেটে একদমই আমাদের এটা বলতে গেলে এটা বেস্ট সেলিং একটি প্রোডাক্ট হচ্ছে আইসা সেট অনলি মাত্র দুই হাজার টাকা সাইজ থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর ফিফটি সিক্স অর্ডার করে ফেলবেন একদম খুবই চমৎকার একটা আউটলুক দিবে আইসা সেটটি আর ওয়ার্ডের প্রসেসিং খুব ইজি এখান থেকে স্ক্রিনশ দিয়ে স্ক্রিন জায়গা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের আইসিসি টি পার্চেস করতে পারবেন তো এই ছিল আমাদের আইসিএসিটির আপডেট তাছাড়াও কিন্তু আমাদের আউটডেটে ইউজফুলের হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি পার্টিবর্কে এসে পড়েছে সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা আমাদের পেজটিকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম